আপনি কি জানেন সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? পৃথিবীর কোন দেশে দুটির কম বিয়ে করলে জেল হয়? অতিরিক্ত টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরের কোন বড় রোগ হয়? ভাতের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা সেরে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি সবজির নাম কি? অপশান এ কাঁকরোল, option B hoop sweets, option C বাদামি আলু, অপশান ডি চিচিঙ্গা। সঠিক উত্তর অপশান বি হোপ সুইট। মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ তিরিশ বছর, অপশান বি চল্লিশ বছর, অপশান সি পঁয়তাল্লিশ বছর, অপশান ডি পঞ্চাশ বছর। সঠিক উত্তর অপশান বি চল্লিশ বছর। পৃথিবীর কোন দেশ লুডো খেলা আবিষ্কার করেছিল? Option A England, option B Russia, option C America, option D Japan. সঠিক উত্তর অপশান এ ইংল্যান্ড। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ বিশ বছর, অপশান বি বাইশ বছর, অপশান সি চব্বিশ বছর, অপশান ডি ছাব্বিশ বছর। সঠিক উত্তর অপশান এ বিশ বছর। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? Option A Brazil, option B America, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর অপশান এ ব্রাজিল।
ভাতের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা সেরে যায়? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি কাঁচামরিচ, অপশান ডি শসা। সঠিক উত্তর অপশান বি রসুন। পৃথিবীর কোন দেশে আঠারো বছরের আগে বিয়ে করলে জেল হয়? Option A Norway, option B Bangladesh, option C America, option D Japan. সঠিক উত্তর অপশান এ নরওয়ে। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশান এ ভালো ঘুম হয়, অপশান বি টেনশন দূর হয়, অপশান সি মন ভালো থাকে, অপশান ডি হজমের সমস্যা হয়। সঠিক উত্তর অপশান ডি হজমে সমস্যা হয়। কোন প্রাণী সবচেয়ে দ্রুত গতিতে দৌড়াতে পারে? অপশান এ ঘোড়া, অপশান বি হরিণ, অপশান সি চিতা, অপশান ডি সিংহ। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিয়মিত ঢেঁকির শাক খেলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, option C ulcer, option D cancer. সঠিক উত্তর অপশান ডি ক্যান্সার। দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মধু, অপশান বি তালের গুড়, অপশান সি ডিম, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান বি তালের গুড়। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশান এ তামার, অপশান বি স্টিলের, অপশান সি কাচের, অপশান ডি প্লাস্টিকের। সঠিক উত্তর অপশান এ তামার।
পৃথিবীর কোন দেশে দুটির কম বিয়ে করলে জেল হয়? Option A Netherland, option B Scotland, option C Bhutan, option D Eritrea. সঠিক উত্তর অপশান ডি ইরিত্রিয়া। কোন প্রাণী তার জিহ্বা দিয়ে কান পরিষ্কার করে? Option A giraffe, option B হাতি, অপশান সি কুকুর, অপশান ডি বিড়াল। সঠিক উত্তর অপশান এ জিরাফ। হার্টের রোগীদের জন্য কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ চা, option B coffee, option C ঠান্ডা পানি, অপশান ডি নুডলস। সঠিক উত্তর অপশান সি ঠান্ডা পানি। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ড কাজ করে না? অপশান এ দুই সেকেন্ড, অপশান বি ছয় সেকেন্ড, অপশান সি দশ সেকেন্ড, অপশান ডি পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর অপশান ডি পাঁচ সেকেন্ড। কোন গাছের পাতা দিয়ে দাঁত ঘষলে হলুদ দাঁত সাদা হয়ে যায়? অপশান এ কলা পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশান এ কলা পাতা। অতিরিক্ত টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? Option A liver, option B ফুসফুস, option C kidney, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তর অপশান সি কিডনি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? Option A gastric, option B ulcer, option C diabetes, option D হৃদরোগ।
সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস। বাংলাদেশের কোন জেলায় বাজারে ঘরবাড়ি বিক্রি করা হয়? Option A Jessore, option B Dhaka, option C Chattogram, option D Munshiganj. সঠিক উত্তর অপশান ডি মুন্সিগঞ্জ। কোন পাতার রস খেলে পেটের ব্যথা সেকেন্ডে ভালো হয়ে যায়? অপশান এ কারি পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর অপশান বি থানকুনি পাতা। রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন বড় রোগ হয়? Option A blood pressure, option B diabetes, option C ঘুমের সমস্যা, অপশান ডি সবগুলো। সঠিক উত্তর অপশান ডি সবগুলো। কোন ফল খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশান এ কিশমিশ, অপশান বি বাদাম, অপশান সি খেজুর, অপশান ডি আখরোট। সঠিক উত্তর অপশান সি খেজুর। জন্মের সময় একটি শিশুর দেহে মোট কয়টি হাড় থাকে? অপশান এ তিনশোটি, অপশান বি দুইশোটি, অপশান সি একশোটি, অপশান ডি পঞ্চাশটি। সঠিক উত্তর অপশান এ তিনশোটি। কোন খাবারকে সমস্ত রোগের ঔষধ বলা হয়? অপশান এ দই, অপশান বি মধু, অপশান সি সাদা তিল, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর অপশান বি মধু। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।